আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শ্যামলী পরিবহনে যেন বিশাল চমক নিয়ে নন এসি হিনো AK1J chassis বাস। একই রকম দেখতে, একই রকম কালার কম্বিনেশনে বাসটি দেখতে মনে হবে যে আগের মডেল একটি ভার্সন, তবে নতুন একটি ভার্সন দিয়ে কিছুটা কালার প্রিন্টিং এ নতুনত্ব ফুটিয়ে তুললো শ্যামলী পরিবহন। থাকছে চ্যানেলটিতে এরই সাথে ধারাবাহিকভাবে তুলে ধরা বাসটিকে চ্যানেলে। বাসটির সামনের পার্ট লোগো ইউজ হয়েছে হিনো ওয়ানজের। বাসটির কালার ফিনিশিং এ নতুনত্বর একটি ভাব রয়েছে, যেটি বাসটি আগেও এমনটি ছিল, ঠিক এখনো যেমন প্রিন্টিং ঠিক তেমনই রেখেছে। তবে যেটি বিশেষ করে বলার বিষয় তা হলো, বাসটি কিন্তু কিছুটা নতুন কালার কম্বিনেশনে দেওয়া হয়েছে একই রকম প্রিন্টিং এর সাথে। পরিবহনটি শ্যামলী পরিবহনের নন এসি বাসটির একটি ধারাবাহিক চিত্রে আপডেট রকমের পরিবহনটিকে দেখানো হচ্ছে। বাসটির ব্যাকপার্ট জুড়ে আরো নান্দনিকতা ছোঁয়া রয়েছে, যেহেতু বাসটির অনেক অংশে এই পরিবহনটি এক বিশেষ রকমের একই রকম কালার দিয়ে থাকে। এই বাসটিতে কিন্তু একই রকম দেওয়া হয়েছে সকল কিছু, তবে নতুন কালার কম্বিনেশন এটাই যে একই রকম বাসটির একই পার্ট আরো একটি বাসটিতে দেওয়া হয়েছে। এর সাথে বাসটির ধারাবাহিক আপডেট তুলে ধরা হলো শ্যামলী পরিবহনকে। চ্যানেলটিতে এই কারণে বাসটির এক প্রকার দেখানো হয়েছে। এখন আসা যাক পরিবহনটির আরো একটি পার্ট। এখানে তৈরি হচ্ছে বাস, যেটি এই বাসটিকে নিয়েই থাকছে পরিবহনটির একটি ধারাবাহিক চিত্রে আপডেট তুলে ধরা। পরিবহনটি যেহেতু তৈরি হয়নি পুরোপুরি, যে কারণে ধারণা করা যাচ্ছে বাসটি যে খুবই লাক্সারিয়াস হবে, সেটি কিন্তু পরিবহনটির প্রিন্টিং আপডেট রকমের দেখা যাচ্ছে। এরই সাথে বাসটিতে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছি অনেকটি লাক্সারিয়াস কম্বিনেশনে একটি কালার ফিনিশিং এ হবে বোঝা যাচ্ছে। পরিবহনটির ধারাবাহিক চিত্রে এই ছিল আপডেট তুলে ধরা। সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট মতামত বলে যে কোনো প্রকার বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। অবশ্যই প্রতিনিয়ত বাস দেখতে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায়।